আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্রোশেটের এই হ্যান্ড গ্লোভসটা দেখব। দেখতে পাচ্ছেন কতটা ইউনিক হয়েছে। এখানে আমি farm house granny square use করেছি। এই গ্র্যানি স্কোয়ারের টিউটোরিয়াল আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা ওইখান থেকে দেখে নেবেন। আমি কমেন্ট সেকশানে লিংক দিয়ে দিব। আমি এখানে দুইটা গ্র্যানি স্কোয়ার ইউজ করেছি। এখন এই দুইটা আমি জয়েন করে নিব। জয়েন করার জন্য আমি প্রথমে স্লিপ not নিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে আমি মিডল থেকে একটি স্লিপ স্টিচের মাধ্যমে এখানে সুতাটা জয়েন করে নিলাম। এরপর হচ্ছে আমি চেইন করে নেব তিনটি। দেন পরের যে স্পেস আছে সেখানে একটি সিঙ্গেল ক্রোশে করে নিব। এরপর আমি আবারও তিনটি চেইন করে নিচ্ছি এবং তিন নাম্বার যে স্টিচ আছে সেখানে একটি সিঙ্গেল ক্রোশে করে নিচ্ছি। এভাবে আমি তিনটি করে চেইন করব এবং তিন নাম্বার স্টিচে সিঙ্গেল ক্রোশে করে নেব। তো এইভাবে আমি আমার এই রাউন্ডটা কমপ্লিট করব। রাউন্ড আসলে এক পাশের কাজটা শেষ করে নিলাম এবং শেষে স্লিপ স্টিচ দিয়ে একটি চেইন করে সুতাটি কেটে নিচ্ছি। এক পাশটা অনেকটা এমন আসবে। আমার যেহেতু এক পাশে আঙুল থাকবে, তো তার জন্য এটা আমি অর্ধেক অর্ধেক করে স্টিচ করে নেব বা জয়েন করে নেব। আমি আগের মতো একইভাবে স্লিপ not নিয়ে নিব। আপনারা চাইলে অন্যভাবেও জয়েন করতে পারেন। গ্র্যানি স্কোয়ার জয়েনের আসলে অনেকগুলো প্যাটার্ন আছে, যার কাছে যেটা সহজ লাগে। তবে আমার কাছে মনে হচ্ছে যেহেতু এটা আমি হ্যান্ড গ্লোভস বানাবো, এইভাবে জয়েন করলেই বোধহয় ভালো লাগবে বেশি।
আমি আগের মতোই তিনটি করে চেন দিয়ে তিন নাম্বার স্টিচে একটি করে সিঙ্গেল ক্রোশে করে নিচ্ছি। আমি এখানে স্লিপ স্টিচ দিয়ে সুতাটা কেটে নেব, যেহেতু আমি মাঝে কিছু অংশ ফাঁকা রাখবো। সরি, আমার এখানে কাজটা খুলে গেছে। আমার এক সাইড জয়েন করা হয়ে গেছে। এখন আমি অন্য পাশে একই রকম ভাবে জয়েন করে নিব। শুরুতে একটি স্লিপ স্টিচ, দেন তিনটি করে চেন এবং থার্ড নাম্বার চেনে একটি করে সিঙ্গেল ক্রোশে। আমি সুতাটা কেটে নিলাম। যেহেতু আমি উল্টো সাইড থেকে জয়েন করে নিয়েছি, এখন আমি সোজা করে নিলাম। আউটলুকটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। এটা এমন হবে। এখন আমি বাকি অংশের কাজ করে নেব।
আমি এখানে হালকা সিলভার নাকি বিস্কিট এরকম টাইপের একটা কালারের সুতা নিয়েছি। আমার মনে হলো রেড কালারের সাথে এই সুতাটা যাবে। সাদা কালারও ইউজ করতে পারেন আপনারা। আমি স্লিপ টট নিয়ে এবং একটি স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এরপর হচ্ছে চেইন করব তিনটি এবং একই স্পেসে আমি আরও একটি ডাবল ক্রোশে করে নেব। দেন মাঝের যে জয়েন আছে সেখান থেকে একটি আবার একটু দেখিয়ে নিচ্ছি। মাঝের যে জয়েন আছে সেখান থেকে একটি ডাবল ক্রোশে করে নেব। পরের যে স্পেস আছে, যেহেতু এটা একটু বেশি স্পেস, আপনারা গ্র্যানি স্কোয়ার করলে বুঝতে পারবেন। যখন জয়েন করবেন দুই পাশে যে বড় স্পেস আছে সেখানে দুইটি করে ডাবল ক্রোশে করে দিবেন। এছাড়া প্রতিটি স্পেসে একটি করে ডাবল ক্রোশে করবেন। এখন আমি প্রতিটি স্টিচে একটি করে ডাবল ক্রোশে করে নেব। হোল রাউন্ড কমপ্লিট করে নিচ্ছি। এখন আমি শুরুতে যে তিনটি ডাবল ক্রোশে করে তিনটি চেইন করেছিলাম সেখানে থার্ড নাম্বার চেইনে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নিচ্ছি। দেন আমি আবারও তিনটি চেইন করব। এই অংশটুকু আপনারা একটু খেয়াল করেন, এই যে আমি তিনটি চেইন করলাম এটা কিন্তু আমার উপরে স্টিচ হিসেবে কাজ করবে এবং নেক্সটটা আমি হুকটা নিচ থেকে নিয়ে আসব। দেন আবারও উপর থেকে করব, একটি হবে উপরে স্টিচ এবং আরেকটি হবে নিচ থেকে আর্ন ওভার করে নিচ থেকে একটি ফোর তুলব এবং আর্ন ওভার করে উপর থেকে একটি ফোর তুলব। একটি ফোর নিচ থেকে তুলব, একটি ফোর উপর থেকে তুলব এবং আমরা কাজটা শুরু করব হলো নিচ থেকে। আশা করি এই অংশের কাজটুকু বুঝতে পেরেছেন।
তো এইভাবে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে নিচ্ছি। এখন প্রথম যে তিনটি চেন করেছিলাম সেখানে থার্ড নাম্বার চেনের সাথে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নিচ্ছি। এটার আউটলুকটা এমন আসবে। এখন আমি পরের রাউন্ডে যাওয়ার জন্য আবারও তিনটি চেন করে নিচ্ছি। যেহেতু আমরা নিচ থেকে স্টিচটা শুরু করব, প্রতিটি রাউন্ডেই আমরা নিচ থেকে কাজ স্টার্ট করব। তিনটি চেন করার পর একটি নিচ থেকে একটি উপর থেকে। এভাবে আমি যেহেতু এটা হাতের নিচের অংশের কাজ করছি, আপনারা কেউ আছে একটু বড় করতে চান বা কেউ একটু ছোট রাখতে চান, যে যেমন পছন্দ করেন সে ততগুলো রাউন্ড কমপ্লিট করে নেবেন। যারা খুব বেশি একটা পছন্দ করেন না বড়, তারা তিন চারটে রাউন্ড করলে হয়ে যাবে। যারা একটু বড় পছন্দ করেন তারা ছয় সাতটি রাউন্ড করতে পারেন। একইভাবে আমি নিচের অংশের কাজ এবং উপরের অংশের কাজ করে নিয়েছি। এখন আমি আঙুলের অংশের কাজ করব। আমি একদম জয়েনের মাঝে থেকে ডাবল ক্রোশে করে নিব। তার জন্য প্রথমে স্লিপ স্টিচ দিয়ে সুতাটা জয়েন করে নিলাম, এরপর তিনটি চেন করে নিলাম। এখানে প্রতিটি স্টিচে একটি করে ডাবল ক্রোশে করে নিচ্ছি। এখানে কোনো স্টিচে দুটি করে ডাবল ক্রোশে হবে না, প্রতি চেন স্পেসে একটি করে ডাবল ক্রোশে। সম্পূর্ণ রাউন্ডের কাজ আসলে একই রকম। আপনারা চাইলে এখানে থ্রি ডি প্যাটার্নের গ্র্যানি স্কোয়ারগুলো ইউজ করতে পারেন, তাহলে কাজটা আরও ইউনিক লাগবে। আবার চাইলে সলিড গ্র্যানি স্কোয়ারে ইউজ করতে পারেন। গ্র্যানি স্কোয়ারে আসলে অনেক প্যাটার্ন আছে, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা ইউজ করবেন। আমার চ্যানেলে গ্র্যানি স্কোয়ারের বেশ কিছু প্যাটার্ন দেওয়া আছে, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আর হ্যাঁ, যদি আমার কাজগুলো আপনাদের ভালো লেগে থাকে বা একটু হলেও আপনাদের কোনো উপকারে আসে, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
আমি সবগুলো চেনেই ডাবল ক্রোশে করে নিচ্ছি এবং একদম শেষে চলে এসেছি। এবং থার্ড নাম্বার চেনের সাথে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দিলাম। আমার প্রথম রাউন্ডের কাজ শেষ। পরের রাউন্ডে যাওয়ার জন্য বরাবরের মতোই আমি তিনটি চেন করে নেব এবং নিচ থেকে কাজটা স্টার্ট করব। একটি স্টিচ নিচ থেকে হবে এবং অপর স্টিচ উপর থেকে হবে। আর যখন আমরা স্টিচটা থ্রি চেনের পর শুরু করব, অবশ্যই নিচ থেকে নেক্সট স্টিচটা দিব। আমি একইভাবে রাউন্ডটা কমপ্লিট করে নিলাম এবং স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নিলাম। দেন সুতাটা ব্যাক সাইডে নিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি হ্যান্ড গ্লোভস তৈরি হয়ে গেল। তো আপনারা চাইলে বাসায় নিজেদের জন্য এটা খুব সহজেই বানিয়ে নিতে পারেন, বা যাদের বেবি আছে বেবিদেরকেও বানিয়ে দিতে পারেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।